আঁর জীবনের স্বপ্নের খানার বনে চলি আইছি। কোনায় চলি আইছি, কিল্লাই চলি আইছি, অবশ্যই ভিডিওগা হুরা চাইয়া লাইবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেকে কেরম আছেন? আঁই আন্নেগো নোয়াখালীর মাইমুনা জেলি আফা, আল্লাহর দরবারে লাখো কোটি গুণ শুক্রিয়া, বালা আছি, বাঁচি আছি। তো আইজকে চলি আইছি welcome food forest. হে আল্লাহ কইছি খানার বন। ফুড অর্থ কি খানা, আর ফরেস্ট অর্থ কি বন। এই খানার বনে চলি আইছি, বুঝছেন নি? তো এই কেন্দুরবাগ খানার বনে কে কে গেছেন, কে কে আইছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানালেবেন। এটার লোকেশন হইছে কোনে জানেননি? আঙ্গো মাইজদি আছে না, নোয়াখালীর প্রধান মাইজদি। মাইজদি থেকে চৌমুহনী যাইবেন, চৌমুহনীত্তুন 20 টিয়া করি রিক্সা ভাড়া, চলে যাইবেন, কইবেন না কেন্দুরবাগ পার্কে যামু। উম্মা কুমা আনেরে রিক্সাওয়ালারা ফা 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 করি লই চলে যাইব, বুঝছেন নি? আনে শাঁ শাঁ করে ঢুকি যাইবেন, 100 টিয়া টিকিট কাটে। ও মা গো মা, হিয়ানে কিন্তু আনে যদি ভিত্তে খান, এই খানাতে আনের কিন্তু 100 টিয়া আবার হেতারা কাটিয়া লাইব। তাইলে আনের কোনো টিয়াই লাগলো না, খানা খাইবেন, ঘুরবেন ফিরবেন, আর আনে যাই এনজয় করি আইবেন, বুঝছেন নি? তো হিয়ানে যাই তো আঁর কইলজা জুড়াই গেছে, কইলজা জুড়াই গেছে। আঁর জীবনের বড় একখান স্বপ্ন, এরকম উগ্গা বাড়ি করি যেন বেকে ঘুরতে যাইতে পারে, বেকে যাইতে পারে। ও মা গো মা, হিয়ানে যাই যাইতে ওরা স্বপ্নের মতো বাড়ি। আঁই তো হুরাই বেক্কেল অই গেছি। আঁই কই, মা গো মা, এতদিন কিল্লে দেরিতে আইছি? বেক্কল অইছি, হিয়ার লাগছে, এতদিন হরে কিল্লে আইলাম। ইটা অইছে মেলা দিন অই গেছে, কিন্তু আঁই এত দেরিতে কিল্লে গেলাম, কিল্লে গেলাম। হিয়ানে যাই শুধু আফসোস করতে আছি আর আফসোস করতে আছি। যাই হোক, যাই দেখছেন নি ভিউ, হেতারা বাঁশ দি, আঙ্গো দেশে যিগিন আমরা হালাই দিয়ে, হে বাঁশ দি, এ কিন্না সুন্দর করছে। নোয়াখালী মানুষের বুদ্ধিরে স্বাগত অবশ্যই ইয়ান আইলে জানাইতে অইব। আর ইয়ানে যত ডেই, আঁই তো দেই দেই হাগল অই গেছি। খুদ্দুগা বাদ দিলে, উম্মা বাড়া দিতাম গেছে, চাইলে তা বাড়া দিমু কিল্লে? হি আল্লাহ বুঝছেন, রং টং করি আর বাড়া দিল। বুঝছেন নি ঘটনা, জেলি আপু বুদ্ধি আছে না নি? চাইল থাকলে অবশ্যই বাড়া দিতাম। আস্তে, হিয়ানে দেন হারি না, হেটা তো আর মাইনষরে তো কন যাইতো না, বুঝছেন নি? এটা আন্না করে কই। আচ্ছা, যাই হোক, হিয়ার আরে মা গো মা, যে একটা বাড়িরেও যেন সুন্দর করি সাজাই গুজাই নিলে একটা অন্তত ঘুরি আসার দিন, চারিপাশের দিক হ্যাঁ ডগি আঙ্গো দেশের, বুঝছেন নি? ডগি টগির ভিতরে দিয়ে এত সুন্দর, এত সুন্দর করছে। ও মা গো, ইয়ান্দি ঝর্ণা টর্ণা আছিল, ও মা গো মা, মন জুড়াই গেছে। আন্নেরও এক্কা মন জুড়াইবার লাই একখান, একখণ্ড ভূখণ্ড ঘুরি আইতেন বুলি আন্নেগো দাওয়াত রইল। কিল্লে এখন রেসপন্স করতেছি না, কিন্তু আঁর খুবই ভালা লাগছে, খুবই ভালা লাগছে। আর আসি দেখলে তো বুঝতে পারেন কতখান ভালা লাগছে। তো বেকে কি অবস্থা, ইয়ানে খানা আন্নেগো কি কিনা লাগছে, তবে আঁর তো খানাগিন খুব হোয়াদ লাগছে, বুঝছেন নি? তো ওই বেকে ভালা থাকবেন আর আল্লাহ বেশি বেশি দোয়া করবেন। আঁই যেন বেক কানা কানা যাইতে আমার কুলা হারকিন হিগিন দেই তো আর হুরান।